বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পিজ্জা খেতে ভান্ডারিয়া একটি রেস্টুরেন্ট তাজমহলের সামনে। তো চলো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠি। বন্ধুরা, রেস্টুরেন্টটি ভান্ডারিয়া বাস স্ট্যান্ডের সামনে। তো চলো এখন আমরা ঢুকি। তো আসো বন্ধুরা। বন্ধুরা, এখন আমরা পিজ্জার অর্ডার দেব। সেই পিজ্জাটার দাম হচ্ছে 450 টাকা। 9 ইঞ্চি পিজ্জা, 9 ইঞ্চি পিজ্জা দেবে। বন্ধুরা, এখান থেকে বাস স্ট্যান্ড দেখা যায়। তো দেখো বন্ধুরা, তোমরা কেউ এখানে বসে বসে খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে পাবা। বন্ধুরা, এখন আমরা অপেক্ষা করছি পিজ্জা আসার। বন্ধুরা, আমার মনে হচ্ছে এখনই পিজ্জাটা চলে আসবে। আমি অনেক এক্সাইটেড পিজ্জার জন্য। বন্ধুরা, পিজ্জার সাথে যেগুলো খাবো সেগুলো এখানে চলে এসেছে।
বন্ধুরা, আমি একটি মিল্কশেকের অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে স্ট্রবেরি মিল্কশেক। দেখো, এটার দাম 100 টাকা। এখানে অনেক ধরনের সস দিয়েছে। বন্ধুরা দেখো কি কি দিয়েছে। এটা হচ্ছে টমেটো কেচাপ, এটা হচ্ছে মেয়োনিজ, এটা হচ্ছে গ্রিন সস, এটা হচ্ছে চিলি সস। ওয়াও বন্ধুরা, আমাদের পিজ্জা এখন চলে এসেছে। তো লাগছে অনেক সুন্দর, খেতে নিশ্চয়ই আরো সুন্দর হবে। এখন আমাদেরকে কেটে দিবেন। কাটতে নিয়ে গিয়েছে, আমার তো দেখে খুব লোভ লাগছে। বন্ধুরা, এখন আমরা প্লেটটা মুছে নিচ্ছি। ওয়াও, দেখে তো আমার অনেক লোভ লাগছে। বন্ধুরা, ঘ্রাণটা সেই, আর গরম গরম আছে। দেখো তোমরা একটু চেহারাটা, ধোয়া উঠছে। বন্ধুরা, এখন আমরা খাবো। বন্ধুরা, এখানে পিজ্জাটা অনেক মজা। তোমরা যদি কখনো ভান্ডারিয়া আসো, অবশ্যই অবশ্যই তাজমহলে আসবা। অনেক মজা পিজ্জাটা। এই পিজ্জাটা কিন্তু অনেক পরিমাণে চিজ দেওয়া। বন্ধুরা, এটা মুখে দেওয়ার পরে আমি একটা চিকেনের ফ্লেভার পাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা চলো সসটি খেয়ে দেখি।
অনেক মজা। এখন আমি চিলি হট সস দিয়ে খেয়ে দেখবো। বন্ধুরা, এই পিজ্জার উপরে দিয়েছে মাশরুম, তারপরে টমেটো, তারপরে চিজ, তারপর দিয়েছে সসেজ। তো এখন আমি খেয়ে দেখবো এই জুসটা। এই জুসটার জন্য আমি অনেক এক্সাইটেড। তো চলো এখন আমরা খেয়ে দেখি। এই জুসটা সত্যি অনেক অসাধারণ, অনেক সুন্দর, অনেক মজা। বন্ধুরা, এখন আমি পিজ্জা খাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।